খালেদাকে জেলে রেখে ফখরুল অলির আসন বন্টন, তাহলে খালেদা জিয়াকে বাদ দিয়ে কি অলি ফখরুলরা অন্য কিছু করতে যাচ্ছেন? জিয়া অরফানেজ ট্রাস্টের কথিত দুর্নীতির মামলায় পাঁচ বছরের সাজাপ্রাপ্ত হয়ে পুরান ঢাকার পরিত্যক্ত কারাগারে বন্দী জীবনযাপন করছেন বিএনপি চেয়ারপারসন ও বিশ দলীয় জোটের শীর্ষ নেতা খালেদা জিয়া। আইনি মারপ্যাচের কারণে আটকে আছে তার জামিনের বিষয়টি। নিম্ন আদালত থেকে নথিপত্র আসার পর জামিনের বিষয়ে আদেশ দেবেন আদালত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এ মামলায় জামিন হলেও সরকার খালেদা জিয়াকে জামিন দেবে না, অন্য মামলা দিয়ে তাকে কারাগারে আটকে রাখার চেষ্টা করবে। তাদের মতে সরকারের টার্গেট হলো খালেদা জিয়াকে কারাগারে রেখেই নির্বাচন করা। এদিকে খালেদা জিয়াকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, বিএনপি নেতারা এমন বক্তব্য দিলেও বাস্তবে তারা নির্বাচনের আগে খালেদা জিয়াকে কারামুক্ত করতে পারবে কিনা এ নিয়ে সন্দেহ পোষণ করছেন বিশ্লেষকরা। আর নির্বাচন হবে কিনা, হলেও কিভাবে হবে, খালেদা জিয়া কারামুক্ত না হলেও বিশ দল সেই নির্বাচনে অংশ নেবে কিনা সেটা এখনও ঠিক হয়নি। কিন্তু বিশ দলের শীর্ষ নেতাকে জেলে রেখেই জোটের শরিক দল কর্নেল অলির এলডিপি আগামী নির্বাচনে কয়টি আসন থেকে নির্বাচন করবে সেটা নিয়ে দর কষাকষি শুরু করেছেন। শুক্রবার গণমাধ্যমে পাঠানো একটি প্রেস বিজ্ঞপ্তিতে কর্নেল অলি জানিয়েছেন যে ত্রিশটি আসনের একটি তালিকা তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে দিয়েছেন। এ নিয়ে সম্প্রতি কর্নেল অলির বাসায় মির্জা ফখরুল বৈঠক করেছেন বলেও উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, বিএনপির দায়িত্বশীল নেতাদের হাতে অলি আহমেদ এরই মধ্যে ধরিয়ে দিয়েছেন এলডিপির ত্রিশ প্রার্থীর নামের তালিকা, যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন আসনে এলডিপি মনোনীত জোট প্রার্থী হিসেবে লড়তে আগ্রহী। সম্প্রতি কর্নেল অবসরপ্রাপ্ত অলির মহাখালী ডিওএইচএস এর বাসায় যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে কর্নেল অলির সঙ্গে বৈঠক করেন ফখরুল। আগামী দিনের আন্দোলন, সংগ্রাম, নির্বাচন ও আসন বন্টন নিয়েও আলোচনা হয় সেখানে। ওই বৈঠক থেকেই কর্নেল অলি আগামী নির্বাচনে তার দলের সম্ভাব্য ত্রিশ প্রার্থীর তালিকা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেন। এদিকে শুক্রবার কর্নেল অলির চিঠির কথা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরে এ নিয়ে সমালোচনার ঝড় বইছে। অনেকে প্রশ্ন করছেন, কর্নেল অলি আসলে কি চায়? তিনি কি খালেদা জিয়ার মুক্তি চান নাকি বিএনপিকে সরকারের ফাঁদে ফেলার চক্রান্ত করছেন? বিশ্লেষকরা বলছেন, দলের চেয়ারপারসন যেখানে ভিত্তিহীন মামলায় কারাগারে বন্দী জীবনযাপন করছেন, সেখানে তাকে মুক্ত না করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কর্নেল অলির এই চিঠি কিভাবে গ্রহণ করলেন? আর আগামী নির্বাচনের আসন বন্টন নিয়ে তো জোটের বৈঠকেও এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। তাহলে খালেদা জিয়াকে বাদ দিয়ে কি অলি ফখরুলরা অন্য কিছু করতে যাচ্ছেন? অন্যদিকে কর্নেল অলি বড় নেতা হলেও তার দল এলডিপি একটি গণবিচ্ছিন্ন সংগঠন। এটা একটা আঞ্চলিক দল। চট্টগ্রামের দুইটি আসন ছাড়া দেশের কোথাও তাদের জনসমর্থন নেই। এক্ষেত্রে ত্রিশ আসন দাবি একটি হাস্যকর বিষয় বটে। রাজনীতির সকল খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।